হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য এমন একটা টপিকস নিয়ে হাজির হয়েছি যেটা অনেক আনন্দের এবং অনেক কষ্টের, দুটোই আছে এর সাথে। তো আনন্দের বিষয়টা তো অবশ্যই এতক্ষণে বুঝতে পেরেছেন। আমার হাতে যে পেপারটি দেখতে পাচ্ছেন এটা অবশ্যই সবাই কম বেশি চিনেন, এটা হচ্ছে যে গুগল অ্যাডসেন্স। এই অ্যাডসেন্স পেপারটি এখন আমার হাতে, তার মানে বুঝতে পারছেন এটা পুরোপুরি সোনার হরিণ পাওয়ার মতো একটা বিষয়। তবে এটা যেমন আনন্দের একটা বিষয় তেমনি কষ্টেরও। তো আজকে আমি আমার আনন্দের বিষয়টা আগে শেয়ার করব, তারপর আমি আমার কষ্টের বিষয়টুকু শেয়ার করব, যেন আমার মতো কষ্ট কারো করতে না হয়। কারণ এটার পেছনে যে সময়টুকু আমি দিয়েছি এবং যে কষ্টটা এবং যে ত্যাগ স্বীকার করেছি তা আমি আপনাদের সাথে এ টু জেড সহকারে সব শেয়ার করব। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার সাথে জয়েন আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আপনারা কোনোভাবে আজকের এই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য আমার সাথে আজকে জয়েন থাকবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এই গুগল অ্যাডসেন্স পেপারটি আমরা কিভাবে পেয়েছি এবং এটা পেতে কতদিন সময় লেগেছে আমি সবটুকু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা শুরু করার মুহূর্ত থেকে একদম শেষ অবধি পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন, কারণ এতে আমার চেয়েও আপনারা বেশি উপকৃত হবেন। কারণ আজকে আমি যে টপিকস নিয়ে হাজির হয়েছি তাতে কিন্তু আমার চেয়ে আপনাদের প্রয়োজনটা বেশি। বিশেষত যারা এখনও অ্যাডসেন্স লেটার পাননি তাদের জন্য খুবই খুবই প্রয়োজনীয় একটা বিষয় আজকে আমি আমার এই ভিডিওতে তুলে ধরেছি। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমার হাতে যে ইনভেলপ বা খামটি আপনারা দেখছেন এটার সাথে আমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত, আর এটার জন্যই আমাদের যাবতীয় পরিশ্রম করতে হয়। তো এটা আমি কিভাবে পেয়েছি আমি শুরু করছি। আর এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। একজন ইউটিউবার বা ব্লগারের কাছে এই ইনভেলপ বা খামটি কিন্তু অনেক মূল্যবান, যার কারণে এটা অর্জন করা যতটা সহজ ততটা কিন্তু কঠিন আছে। এই পথটা অবলম্বন করতে কিন্তু আমাদেরকে অনেকটা স্টেপ পার হতে হয়েছে। তো আমি কিভাবে পার হয়েছি তা আমি স্বীকার করছি। আজকে আমি এই প্রজন্ম বা নতুনদের নিয়ে দুটো দিকে আলোচনা করব। তার আগে আমি আপনাদেরকে এই সুখবরটা দিতে চাই, গত পাঁচ ছয় দিন আগে এই ইনভেলপ বা খামটি অর্থাৎ গুগল এই অ্যাডসেন্সটি আমার হাতে এসে পৌঁছেছে। তার মানে বুঝতেই পেরেছেন একেবারে সোনার হরিণ পাওয়ার মতোই অবস্থা। তো আসলে এটা অনেক সাধনার পরে আমার হাতে এসে পৌঁছেছে। এই যে এই যে আমার এই মহামূল্যবান সোনার হরিণটি পেতে আমার কতটা যে ত্যাগ স্বীকার করতে হয়েছে, আর এটা একমাত্র পেয়েছি শুধু আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসায়। আপনাদের অবিরাম ভালোবাসা না থাকলে কিন্তু আমি এই অ্যাডসেন্স লেটার কখনো পেতাম না। তাই আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমি আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ আপনারা ধন্যবাদের চেয়েও বেশি কিছু পাওয়ার যোগ্য। কারণ তোমরা যারা আমাকে এতটুকু পর্যায়ে নিয়ে এসেছো, তোমরা শুধু ধন্যবাদের উপযুক্ত নয়, তোমরা ধন্যবাদের চেয়েও বেশি কিছু পাওয়ার যোগ্য। তো যাই হোক, তোমাদেরকে অজস্র শ্রদ্ধা জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এই সোনার হরিণটি অর্জন করতে যারা আমাকে সহযোগিতা করেছিলেন তাদের মধ্যে প্রথমেই আমার পরিবার পরিজনদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। বিশেষত আমার হাজব্যান্ড, আমার সন্তান, এরা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। আর বিশেষ একজন ব্যক্তি যে আমাকে এখনও অবধি প্রোটেক্ট করে আসছে, যে প্রথম থেকে এখনও পর্যন্ত আমার পিছপা হয়নি, সবসময় আমাকে ভালো মন্দ সব কিছু দেখিয়ে দিয়ে এসেছে, যে কোনো সময় ভুলভ্রান্তি করার ক্ষেত্রে আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করেছে। আর সে মানুষটা কেউ না, আমাদের সবারই পরিচিত দীপ ফোকাসের সোমনাথ দত্ত, যার নাম হচ্ছে সোমু। সে আসলে আমাকে অনেক অনেক হেল্প করেছে। তো আমি আসলে তাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ সে আসলে ধন্যবাদের চেয়েও অনেক উপরে স্থান দখল করে আছে। তো তার জন্য অনেক অনেক হ্যাঁ শুক্রিয়া আদায় করছি, তার জন্য আমি অনেক দোয়া করছি যে সে আমাকে আসলে অনেক অনেক হেল্প করেছে। দীপ ফোকাস চ্যানেলে সোমনাথ দত্ত, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনি আমাকে যেভাবে প্রোটেক্ট করে আসছেন সেই প্রথম থেকে আমার জন্য অনেকের কাছেই অপদস্থ হয়েছেন। তো তার জন্য আমি আসলে হ্যাঁ এটার জন্য অনেক দুঃখিত প্রকাশ করছি। অনেক ধন্যবাদ আপনাকে আমাকে এতটুকু পর্যায়ে এত সাপোর্ট করার জন্য। তো আর এর পাশাপাশি বিশেষত এর পাশাপাশি যারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন, এত সাপোর্ট করেছেন, তাদের মধ্যে হচ্ছেন লিপি ক্যাক বেকারি। সে আমার ছোট বোনের স্থানটা দখল করে আমাকে সে সবসময় উৎসাহ দিয়ে এসেছে। এরপর আছে শাহানা রান্নাঘর। এই শাহানা আপু সে প্রথম থেকে আমি লাইভে আসার পরে আমাকে ভুল ভ্রান্তি সব কিছু দেখিয়ে দিয়েছে। সবসময় বলতো যে মিশু লাইভে আসলে একটু সুন্দর করে আসবা, এভাবে করবা ওভাবে করবা। তো শাহানা আপুকেও অনেক অনেক ধন্যবাদ। আপু আমাকে বড় বোনের মতো আমাকে অনেক আদর যত্ন দিয়ে আমাকে আসলে সব কিছু গুছিয়ে দিয়েছেন এবং আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন। আর এরপর শাহানা আপুর পর যে ছিল সে হলো মাওয়া লাইফস্টাইল, আফরোজা ব্লগ, আমার রান্নাঘর সিক্সটি নাইন অনন্যা আপু, হ্যাঁ অনন্যা আপুর হাজব্যান্ড অনেককে সহযোগিতা করেছে এই গুগল অ্যাডসেন্স পেপার আসার ক্ষেত্রে। তো আমিও ওনার সহযোগিতার সম্মুখীন হই, কারণ আমিও প্রথম দিকে ভুল করেছিলাম, পরে আবার ওনার সহযোগিতা যখন চেয়েছিলাম উনি আমাকে সহযোগিতা করেছেন, কিন্তু তাতেও কিন্তু একটু ফেল্ড হই। পরে আমার হাজব্যান্ড হুমায়ুন চৌধুরী সে নিজে আমাকে এই কাগজটা বিশেষত অ্যাপ্লাই করার ক্ষেত্রে, ভেরিফাই করার ক্ষেত্রে গুগল অ্যাডসেন্সের পেপারটা পেতে যথেষ্ট সহযোগিতা করেছে। তো আসলে আমার হাজব্যান্ড বলে কথা না, আমার একজন বন্ধু হিসাবে সে আমাকে যতটুকু সাপোর্ট করেছে তার জন্য তাকে অনেক ধন্যবাদ জানাই। আর অনন্যা আপুকে তো অবশ্যই ধন্যবাদ জানাই। এর পাশাপাশি ছিলেন যারা মুনমুন, সুমি কিচেন, এরপর হচ্ছেন শম্পা, শম্পা হচ্ছে রেনেসা কুকিং, এরপর হচ্ছেন আরও অনেকে আছেন যাদের নামগুলো আমি বলছি। এরপর যারা ছিলেন সোমা, লুৎফা, এরপর সিমসন এবং ইন্দ্রাণী কুকস, এরপর জিনাত আরিফ, মজিদ ভাই, এরপর হচ্ছেন মাহবুব আঙ্কেল, সুদা, আরও মিঠুর হ্যাসেল, এরপর আরও অনেকে ছিলেন যারা আমাকে সবসময় এত এত ভালোবাসা দিয়েছেন, এত সাপোর্ট করেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি চাই আমার বাকি যে পথটা রয়েছে এই পথটা আমি তোমাদেরকে নিয়ে পার হতে। তো তোমরা আমাকে যতটুকু সহযোগিতা করেছো ওইরকম সহযোগিতা যেন আমিও তোমাদের জন্য করতে পারি, এই দোয়াই করবে। তো যাই হোক, এখন এর মধ্যে এর মধ্যে আরও যাদের নাম রয়েছেন আসলে সবগুলো এখানে উল্লেখ করা যাচ্ছে না, উল্লেখ করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে আমার মূল বক্তব্যগুলো আমি এখানে প্রকাশ করতে পারছি না। এরপরও সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমাদের সহযোগিতা আজকে আমি এই পর্যায়ে আসতে পেরেছি এবং আমি আমার স্বপ্ন পূরণে সার্থক হয়েছি। তো আমি এখন মূল কথায় যেতে চাই। এই অ্যাডসেন্সের ব্যাপারে আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। তোমরা যারা নতুন, অর্থাৎ এই প্রজন্মে ইউটিউবে কাজ করছো, মনিটাইজেশন এখনও হয়নি, তোমাদের মনিটাইজেশন হতে যাচ্ছে, কারো গুগল অ্যাডসেন্স পেতে যাচ্ছ, তো তোমাদের সকলের উদ্দেশ্যে আমি গুরুত্বপূর্ণ এই টপিক্সটা শেয়ার করছি। আশা করছি তোমরা কোনোভাবে আমার ভিডিওটা স্কিপ করবে না, আমার ভিডিওটা অবশ্যই দেখবে এবং সবার মাঝে শেয়ার করে দেবে। এই যে আমরা ইউটিউব ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা কাজ করছি, পরিশ্রম করছি নিশ্চয়ই কোনো একটা গন্তব্যে পৌঁছানোর জন্য। তো এই গন্তব্য পৌঁছানোটা যেরকম সহজ আবার কঠিনও আছে। তো যার কারণে আপনি যদি সহজ মনে করেন তাহলে কিন্তু সহজ। আমার কিছুটা মিস্টেক ছিল, যার কারণে আমার এই গুগল অ্যাডসেন্স পিনটা পেতে কিছুটা সময় লেগেছে। তো যাই হোক, আমি চাই আমার পরবর্তী প্রজন্ম যারা কাজ করছেন, সামনে অ্যাডসেন্স পাওয়ার জন্য তড়িঘড়ি করছেন বা মনিটাইজেশন করার জন্য চেষ্টায় আছেন, তাদের উদ্দেশ্যে শুধু এটাই বলবো, আপনারা আমার মতো ভুল করতে যাবেন না। আমি খুব ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করছি কিন্তু।
হ্যাঁ, অর্থাৎ ওয়াইটিতে এমন কিছু রুলস আছে যেগুলো আমরা অবশ্যই পালন করতে হবে। সেটা হচ্ছে যে আমরা কম বেশি সবাই জানি, এরপর আমি আবারও জানিয়ে দিচ্ছি। আমাদের মূল রুলস হচ্ছে আমাদেরকে প্রথম অবস্থায় এক হাজার সাবস্ক্রাইব ফিল আপ করতে হবে, এরপর চার হাজার চার এরপর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হবে। এই দুটো ফিল আপ হওয়ার পর আমাদেরকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে এটাই যে আমরা যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করতে যাব তখন অবশ্যই আমাদেরকে আমাদের এনআইডি কপিটার যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা অবশ্যই যেন সঠিকভাবে আমরা দিতে পারি, ওটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এই অ্যাড্রেসের উপরে ডিপেন্ড করছে সব কিছু। এবং আমাদেরকে অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে যেন পরবর্তীতে আমরা গুগল অ্যাডসেন্স করার সময় যে অ্যাড্রেসটা চাইবে এটা যেন আমরা হুবহু মনিটাইজেশনে যে অ্যাড্রেসটা দিয়েছি এটা যেন আমরা ওখানে ইউজ করতে পারি। এরকম যদি সঠিকভাবে দেয়া যায় অ্যাড্রেস এবং পোস্টাল কোড এবং ফোন নাম্বার, এই তিনটা জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা জিনিস যদি সঠিকভাবে আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনি অ্যাডসেন্স গুগল অ্যাডসেন্স পিনটা খুবই দ্রুত গতিতে পেয়ে যাবেন, কোনো কষ্ট হবে না আপনার। আর মনিটাইজেশন অ্যাপ্লাইটাও কিন্তু আপনার খুব ভালোভাবে হয়ে যাবে। তো যাই হোক, আশা করছি এটাতে আপনারা অনেক উপকৃত হচ্ছেন যে গুগল অ্যাডসেন্স পেতে হলে কি কি মেনটেন করতে হবে। এক হচ্ছে আপনার অ্যাড্রেসটা ঠিকভাবে দিতে হবে, এরপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা অবশ্যই যেটা আপনি সচরাচর হাতে ইউজ করছেন, যেটাতে আপনার সবখান থেকে ফোন আসে, এবং এই ফোন নাম্বারটা সবসময় আপনি দেওয়ার চেষ্টা করবেন, এবং পোস্টাল কোডটা যেন আপনার সঠিক থাকে, এবং পোস্ট অফিসের যারা চিঠি বিলে করেন তাদের সাথে ভালো রিলেশন রাখতে হবে, তাদেরকে জানিয়ে রাখতে হবে যে আমার একটা চিঠি আসবে, এই চিঠিটা যেন সঠিকভাবে এই নাম্বারে পৌঁছায়। আর গুগল অ্যাডসেন্সের ব্যাপারে যেটা বলছি, গুগল অ্যাডসেন্সটা ফিল আপ করার জন্য আমাদেরকে দশ ডলার জমাতে হবে। অর্থাৎ দশ ডলার যখন আপনার আসবে জমা হবে, দশ ডলার যখন আপনার জমা হবে তখনই আমরা আমাদের এই গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো ইনশাল্লাহ আমার দশ ডলার ফিল আপ হওয়ার পরে আমি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছি এবং ইনশাল্লাহ আমার প্রায় বিশ দিনের বিশ দিন কি বাইশ দিন লেগেছে আমার এই গুগল অ্যাডসেন্স ব্যাপারটা আসতে। যদিও বা অনেকের আরও তাড়াতাড়ি আসে, আবার অনেকের দেরিতে আসে। তবে আপনারা কোনোভাবে ধৈর্য হারাবেন না যদি আপনাদের এই তিনটা জিনিস ঠিক থাকে, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং পোস্টাল কোড। এই তিনটা জিনিস মেনটেন করে যদি আপনি অ্যাডসেন্সটা ফিল আপ করতে পারেন তাহলে আপনি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আপনার আপনি যত তাড়াতাড়ি পারেন আপনি এটা হাতে পেয়ে যাবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকৃত হবেন। আর অবশ্যই আমার এই ভিডিওতে আমি যখন প্রথম আমার গুগল অ্যাডসেন্স লেটারটা আমি আনতে যাই তখন আমি আগে থেকে ফোন করে রেখেছিলাম বা আমি গিয়েও ওনাদের সাথে সরাসরি দেখা করেছি যে ভাইয়া চিঠিটা বিলি করেন, তা ওনাকে আমি বলে রেখে এসেছি, ভাইয়া এই নাম্বারে এবং এই নামে আমার একটা চিঠি আসবে, আসার সাথে সাথে আমাকে অবশ্যই একটা নক দেবেন। তো উনি বলল ঠিক আছে আপু, কোনো চিন্তা করবেন না। তো যেদিন আমার চিঠিটা হাতে এসেছে, তো ভাইয়া ফোন করছে। ফোন করার পর ও ভাইয়া যখন আমাকে চিঠিটা হাতে দিচ্ছিল, এই চিঠিটা আমি আমি শেয়ার করেছি। এই এই ভাইয়াটা যখন আমাকে গুগল অ্যাডসেন্সের কাগজটা হাতে দিয়েছে, তখন সত্যি আমার মনটা অনেক বড় হয়ে গিয়েছে। ভেতরে অনেক কষ্ট থাকা সত্ত্বেও মনটা কিন্তু খুশিতে ভরে উঠেছে, কারণ এত বড় একটা সোনার হরিণ আমি পেয়ে গিয়েছি, সত্যি অনেক আনন্দের একটা বিষয়। যাই হোক, তারপর ওই পোস্ট অফিসের ওই ভাইয়াকে কিছু চা খাওয়ার জন্য কিছু বকশিস দিলাম। দেওয়ার পর উনি অনেক খুশি হয়েছে। প্রথম অবস্থায় নিতে চেয়েছিল না, তারপর জোর করে ওনাকে দিয়ে এসেছি। তো যাই হোক, ওনার ওনার কিছু দৃশ্য আমি তুলে ধরেছি। আমি যখন ওনার থেকে চিঠিটা নিচ্ছিলাম, ওই ভিডিওটা আমি আমার আজকের এই ভিডিওতে শেয়ার করছি। ঠিক এভাবে করে আপনারাও ইনশাল্লাহ যারা অ্যাপ্লাই করেছেন বা অ্যাপ্লাই করবেন গুগল অ্যাডসেন্সের জন্য, আপনারাও ইনশাল্লাহ আমার মতো এইভাবে পাবেন এবং আপনাদের মনটা খুশিতে অনেক ভরে যাবে। হ্যাঁ, এরপর আপনি যেটা করবেন, গুগল অ্যাডসেন্স এই কাগজটা আসার পরপরে আপনার করণীয় কাজটা কি? এরপর আপনার করণীয় কাজটা হচ্ছে এই পেপারের ভেতরে, অর্থাৎ এখানের ভেতরে এই খামে দেখুন, এই খামের মধ্যে এখানে ছয়টা ডিজিট আছে, ঠিক আছে? এখানে ছয়টা ডিজিট আছে। এই ডিজিটটা দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। এই ছয়টা ডিজিট দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে ইনশাল্লাহ আপনার গুগল পিনটা অ্যাড হয়ে যাবে। এরপর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পর যখন আপনার অ্যাকাউন্টে একশো ডলার জমা হবে, তখন আপনি এই গুগলের থেকে টাকাটা ব্যাংক থেকে উঠাতে পারবেন। তো বুঝতেই পারছেন আসলে বিষয়টা অনেকের কাছে অনেক জটিল মনে হতে পারে। যদি আপনি এটাকে সহজভাবে দেখেন তাহলে আশা করছি আপনাদের কাছেও তেমন জটিল মনে হবে না, আপনারা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। তো আমি পরিশেষে আসলে ভিডিওটা যদিও বা অনেক লং হয়ে যাচ্ছে, আমি ভেবেছিলাম এটাকে দুটো পার্ট করে তারপর ভিডিওটা ছাড়বো, কিন্তু আসলে দেখা যাচ্ছে যে হয়তো অনেকে এক পার্ট দেখবে আরেক পার্ট দেখবে না, দেখা যাবে যে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো অনেকে জানতে পারবে না। তার জন্য আমি একটু ভিডিওটা লং হলেও আমি একসাথে ভিডিওটা শেয়ার করছি। আপনারা একটু ধৈর্য সহকারে কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন, কারণ এটাতে আপনারা অনেক উপকৃত হবেন, আমি একশো পার্সেন্ট শিওর করে বলতে পারবো। তো গুগল অ্যাডসেন্সে সেম অ্যাড্রেস দিয়ে আপনারা এটাকে অ্যাপ্লাই করবেন, এটা তো বলেছি। যাই হোক, না হলে কিন্তু এই মহামূল্যবান এনভেলাপটি আপনারা পাবেন না যদি আপনাদের অ্যাড্রেসটা মিস্টেক হয়ে যায়। আর কোনো সমস্যা নেই, এই গুগল অ্যাডসেন্স আপনি কিন্তু পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময় থাকে, এই সময়টুকুর মধ্যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো যাই হোক, পরিশেষে শুধু এটাই বলবো, আজকে আমি এই গুগল অ্যাডসেন্সটি পাওয়ার পেছনে আমি আবারও তাদেরকে স্মরণ করে এটুকু ধন্যবাদ জানাই যে যে সকল শুভাকাঙ্ক্ষী অডিয়েন্সরা আমাকে আজকে এই পেপার বা ইনভেলপটি পেতে সহযোগিতা করেছেন তাদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষত দি ফোকাস সমু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, কারণ তুমি আমাকে সেই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাকে যথেষ্ট প্রোটেক্ট করেছো, অনেক ধন্যবাদ। তো আমি আজ ভিডিওটা লং করব না, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে যাব যে কোনো সময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।